বাঘ সিংহ আর পাতি শিয়াল করল ভীষণ পণ, সামনে তাদের পড়বে যাহা করবে তা হরণ। হঠাৎ পেল তিনটি শিকার, ছাগল মহিষ গরু। সিংহ বলে বাঘ বেটাকে বন্টন করো শুরু। বাঘের মনটা সহজ সরল, বলল সিংহের ঠাই, শিয়ালের ছাগল আপনার মহিষ, আমি গরুটি খাই। বন্টন দেখে ভীষণ গর্জে মারল সিংহ চর, শুধু রইল বাঘ বেচারার মুন্ডুবিহীন ধর। এবার বলে সিংহ মামা পাতি শিয়ালের কাছে, সুন্দরভাবে করো বন্টন শিকার যাহা আছে। ভয়ে থর থর শরীর কাঁপে নত শিরে কয়, আপনি হলেন বনের রাজা বন্টন কি আর হয়। নাস্তা করবেন ছাগল দিয়ে, গরু দুপুরের খাবার, বড় পেটের মহিষটাকেও রাতে করবেন সাবার। সিংহ বলে সোনা ভাগ্নে জানতে ইচ্ছা করে, এত সুন্দর ভাগ পদ্ধতি কে শিখাইছে তোরে? শিয়াল কয় ওগো মামা বলছি করো জোরে, মুন্ডু হারিয়ে বাঘ বেচারা শিখাই গেছে মোরে। প্রিয় দর্শক মণ্ডলী, কবিতাটি আমার লেখা। যদি আপনাদের ভালো লেগে থাকে এবং আপনি যদি মনে করেন এটা একটা কবিতা হয়েছে, তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।